প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি তোমাদের গণিত বইয়ের গত পর্বে 12 পৃষ্ঠায় 3 নম্বর উদাহরণ পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের এখানে একটা কাজ দেওয়া আছে, এই কাজ থেকে আলোচনা করব। তো এখানে কাজটি হচ্ছে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা লেখো যাদের প্রত্যেকের একক ঘরের অঙ্ক 8 হবে। তাহলে দেখো 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একের পরে 3টে শূন্য, তাহলে এককের স্থানে কত হবে? 8 হবে। আর একটা কি বলছে, 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 3টে 9, কিন্তু এককের ঘরের অঙ্কটা হবে 8। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটা কিভাবে করি সেটাকে দেখি। প্রথমে দেখো বলা আছে কি 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তো 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং তার শেষে কি লিখতে হবে? এককের স্থানে 8। তাহলে এটাই কিন্তু আমাদের 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং যার এককের স্থানের অঙ্ক হবে 8, এটা হচ্ছে সেই সংখ্যাটি। এরপরে বলছে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখো যাদের প্রত্যেকের এককের ঘরের অঙ্ক 8 হয়। তাহলে সেটা হচ্ছে আমাদের 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 3টে 9, তো 3টে 9 না লিখে দুটো 9 লিখবো আর একটা 8 লিখবো, কারণ আমাদের এককের ঘরের স্থানে কত হতে হবে? 8 হতে হবে। এখানেও এককের ঘরের স্থানে 8 হতে হবে। তো আমাদের সংখ্যা দুটি কিন্তু লেখা হয়ে গেছে। এবার বলছে কি সংখ্যা দুইটির গসাগু, মৌলিক গুণনীয়ক ও ভাগ প্রক্রিয়ায় নির্ণয় করো। তো প্রথমে আমরা এই সংখ্যা দুটির গসাগু নির্ণয় করব মৌলিক গুণনীয়কের সাহায্যে। তো আমরা জানি মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করতে গেলে আমাদের মৌলিক গুণনীয়ক বের করতে হবে। তো যেহেতু জোড় সংখ্যা, আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে আসে 504। এরপরে আবার 2 দিয়ে ভাগ করব, 2 দুগুণে 4, তাহলে থাকে হচ্ছে 10, 5 দুগুণে 10, 2 দুগুণে 4, 252। এরপর আবার 2 দিয়ে ভাগ করব, 2 অক্ষে 2, 2 দুগুণে 4, 1, 6 দুগুণে 12। আবারও 2 দিয়ে ভাগ করব, 6 দুগুণে 12, 6 3 দুগুণে 6, 63। এরপরে আসে 3 দিয়ে যদি ভাগ করি, 3 দুগুণে 6, 3 অক্ষে 3, আবার 3 দিয়ে ভাগ করি 3 7 21। তাহলে আমরা 1008 এটা সমান আমরা লিখতে পারি 2 আছে 4টে, তাহলে 2 গুণ 2 গুণ 2 গুণ 2, এরপর 3 আছে দুটো, গুণ 3 গুণ 3, এরপরে 7 আছে একটা। এটাই কিন্তু আমাদের 1008-এর মৌলিক গুণনীয়ক। এবার আমরা 998 এর মৌলিক গুণনীয়ক বের করব। যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে আসে 499। 499 কে আর যায় না, কারণ 499 কিন্তু একটা মৌলিক সংখ্যা। তাহলে 998 সমান আমরা লিখতে পারি 2 গুণ 499। তো দেখো এটা হচ্ছে 998-এর মৌলিক গুণনীয়ক, এটা হচ্ছে 1008-এর মৌলিক গুণনীয়ক। তো এদের ভিতরে শুধুমাত্র 2 এখানে আছে, এখানেও আছে, এই 2 সংখ্যাটি হচ্ছে উভয়ের ভিতরে আছে। তাহলে আমরা মৌলিক গুণনীয়কের ভিতরে যে সাধারণ মৌলিক গুণনীয়ক সেটা পেয়েছি হচ্ছে 2। তাহলে আমরা লিখতে পারি যে 1008 ও 998 এর মৌলিক গুণনীয়ক, অর্থাৎ মৌলিক গরিষ্ঠ গুণনীয়ক, মৌলিক সাধারণ গরিষ্ঠ গুণনীয়ক আমরা লিখতে পারি যে মৌলিক গুণনীয়ক হচ্ছে 2, অর্থাৎ এই 2-এর থেকে বেশি কিন্তু আর কোনো গুণনীয়ক নেই যেটা উভয়ের ভিতরে আছে। এখানে 7 আছে, এখানেও কিন্তু নেই, অর্থাৎ কোনোটার ভিতর কিন্তু কোনো মিল নেই, শুধুমাত্র 2 আছে। তাই আমরা লিখতে পারি 1008 ও 998 এর মৌলিক, এখানে আমরা লিখতে পারি গরিষ্ঠ মৌলিক সাধারণ গুণনীয়ক হচ্ছে 2। তাহলে অতএব গসাগু কত হবে? গসাগু হবে 2। এরপরে আমাদের বলছে যে ভাগ প্রক্রিয়ার সাহায্যেও গসাগু নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগুটা নির্ণয় করব। তাহলে দেখো প্রথম যে সংখ্যাটা ছিল সেটা হচ্ছে 1008, আর একটি সংখ্যা ছিল হচ্ছে 998। তো প্রথমে যেটা ছোট সংখ্যা সেই সংখ্যাটা দিয়ে আমরা বড় সংখ্যাটাকে ভাগ করব। বড় সংখ্যাটি ভাগ করলে যা আছে একবার, একবার দিলে হচ্ছে 998। আমাদের বিয়োগ করলে থাকে হচ্ছে 0, 9-এর কত 10 হয়, 9 1। তো যাই হোক 10 থাকে। এবার 10 দিয়ে আমরা ভাগ করব এই 998কে। 998কে ভাগ করলে প্রথমে আমরা এই 99-এর ভিতর দেব 9 দশকের হচ্ছে 90, বিয়োগ করলে থাকলো হচ্ছে 9, 8 কেটে নিয়ে আসলাম, আবারও 9 দশকের 90, বিয়োগ করলে থাকলো 8। এইবার এই 8 দিয়ে আমরা 10কে ভাগ করব, তাহলে 8 অক্ষে হচ্ছে 8, বিয়োগ করলে থাকে 2। এবার 2 দিয়ে 8কে ভাগ করব, 2 দিয়ে 8কে ভাগ করলে হচ্ছে 4 দুগুণি 8। তাহলে দেখো সর্বশেষ যে ভাজকটা সেটা হচ্ছে 2। তাহলে অতএব আমরা বলতে পারি যে অতএব ভাগ প্রক্রিয়ায়ও আমরা যখন এটাকে গসাগু নির্ণয় করতেছি তখন 1008 ও 998 এর গসাগু গসাগু হচ্ছে 2। আশা করি শিক্ষার্থী বন্ধুরা কাজটা তোমরা বুঝতে পারছো। আমরা একবার মৌলিক গুণনীয়কের সাহায্যে করেছি আর একবার ভাগ প্রক্রিয়ায় করেছি। এর পরবর্তী টপিকস হচ্ছে 1.9, যেখানে লেখা আছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক অর্থাৎ লসাগু। 1.9 বলা আছে আমরা জানি চারের গুণিতকগুলো হলো 4, 4, 8, 12, 16, 20, অর্থাৎ চারের ঘরের নামটা যদি আমরা পড়ি 4 একে 4, 4 দুগুণে 8, অর্থাৎ চারের গুণিতক। সেভাবে 3 4 12, 4 4 16, এভাবে যদি আমরা গণনা করি তাহলে 20, 24, 28, 32, 36, 40, 44, 48, এভাবে কিন্তু অসংখ্য আছে। এরপর দেখো ছয়ের গুণিতকগুলো যদি আমরা বলি 6 6 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 48, 6 9 54 ইত্যাদি। এরপর দেখো আটের গুণিতকগুলো হচ্ছে 8, 16, 24, 32, 40, 48, 56, 64 ইত্যাদি। তো দেখা যাচ্ছে 4, 6 ও 8-এর সাধারণ গুণিতক হচ্ছে 24, 48 ইত্যাদি। তো সাধারণ গুণিতক হচ্ছে উভয়ের তিনটের ভিতরে থাকতে হবে। তার ভিতরে দেখো 24 দেখো এখানে আছে, 4-এর ভিতরে আছে, 6-এর ভিতরে আছে এবং 8-এর ভিতরে আছে। আবার দেখো 48 সেটাও কিন্তু তোমার 4-এর ভিতরে আছে, 6-এর ভিতরে আছে এবং 8-এর ভিতরে আছে। তো এর মধ্যে সবচেয়ে ছোট গুণিতক হচ্ছে 24, সবথেকে ছোট গুণিতক হচ্ছে 24। তো অতএব আমরা বলতে পারি যে 4, 6 এবং 8-এর লসাগু হচ্ছে 24। তো এটা গুণিতক নির্ণয়ের মাধ্যমে অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এই গুণিতক নির্ণয়ের মাধ্যমে আমরা লসাগু নির্ণয় করলাম। তাহলে দেখো আমরা বলতে পারি যে দুই বা ততোধিক সংখ্যার ক্ষুদ্রতম সংখ্যার গুণিতককে তাদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক অর্থাৎ লসাগু বলে। আবার 4, 6, 8 সংখ্যাগুলোকে মৌলিক গুণনীয়ককে বিশ্লেষণ করলে যেটা পাওয়া যায় 4 সমান 2 গুণ 2, 6 সমান 2 গুণ 3, 8 সমান 2 গুণ 2 গুণ 2। এখানে 4, 6, 8 সংখ্যাগুলোর মৌলিক গুণনীয়কে 2 আছে সর্বোচ্চ তিনবার। দেখো সব থেকে বেশি বার আছে এখানে তিনবার আছে সর্বোচ্চ, এখানে 2 আছে একবার, এখানে আছে 2 দুইবার। এরপর দেখো সর্বোচ্চ 3 আছে সর্বোচ্চ একবার, কাজে 2 তিনবার এবং 3 একবার নিয়ে ধারাবাহিক গুণ করলে পাওয়া যায় তিনটে 2 অর্থাৎ 2 গুণ 2 গুণ 2 এবং 3 সমান বা 24, যা প্রদত্ত সংখ্যাগুলোর লসাগু। এরপর আসি পরবর্তী টপিকসে।
পরবর্তী টপিকসে বলা আছে যে ইউক্লিডীয় প্রক্রিয়ায় লসাগু নির্ণয়, উদাহরণ 4। এখানে দেখো 12, 18, 20 এবং 105-এর লসাগু নির্ণয়। এখন আমরা ইউক্লিডীয় প্রক্রিয়ায় লসাগু নির্ণয় করব 12, 18, 20 এবং 105-এর। তো প্রথমে আমরা সংখ্যাগুলোকে বসাবো এবং সর্বনিম্ন দুটো সংখ্যার ভিতর যদি ভাগ করা যায় তাহলে সেই সংখ্যাটি দিয়ে আমরা ভাগ করব। তাহলে দেখো 2 দিয়ে যদি ভাগ করি 12কে তাহলে 6 আসে, 2 দিয়ে 18কে ভাগ করলে 9, এখানে 20কে ভাগ করলে 10, 105কে ভাগ করা যাচ্ছে না, তো 105 কিন্তু থেকে যাবে। এরপর দেখো আবার 2 দিয়ে যদি দিই 3 দুগুণে 6, 9 থেকে গেল, 5 দুগুণে 10। এবার 3 দিয়ে যদি দিই তাহলে 3 অক্ষে 3, 3 তিরিকে 9, 5 থেকে গেল, 3 দিয়ে 105কে ভাগ করলে 35। এবার যদি 5 দিয়ে দিই তাহলে 1 থেকে গেল, 3 থেকে গেল, 5 অক্ষে 5, 5 সাতা 35। তাহলে নির্ণয় লসাগু হবে এই মৌলিক গুণনীয়কগুলো দিয়ে আমাদের লসাগু হবে। তাহলে নির্ণয় লসাগু হচ্ছে 2 গুণ 2 গুণ 3 গুণ 5 গুণ 3 গুণ 7, অর্থাৎ আমরা এগুলো পর্যায়ক্রমে যদি গুণ করে দিই তাহলে আসে 1260। তাহলে আমরা 12, 18, 20 এবং 105-এর লসাগু নির্ণয় করলাম 1260। এখানে দেখো যে উদাহরণটা আমরা করলাম সেই উদাহরণটার থেকে একটি নিয়ম সেটা একটু লক্ষ্য করি। এখানে এই প্রদত্ত উদাহরণ থেকে যে নিয়মটা সেটা আমাদের একটু লক্ষ্য করতে হবে। সংখ্যাগুলোর মধ্যে কমা চিহ্ন দিয়ে তাদেরকে এক সারিতে লিখে নিচে একটি রেখা টানা হয়েছে। দেখো প্রত্যেকটা কিন্তু কমা দিয়ে আছে এবং কি কি আছে, একটা রেখা দ্বারা এল এর মতো দেখতে রেখাটা টানা আছে। প্রদত্ত সংখ্যাগুলোর কমপক্ষে দুইটিকে সাধারণ মৌলিক গুণনীয়ক দ্বারা ভাগ করা হয়েছে। কমপক্ষে দুটি বিভাজ্য হবে এরকম সংখ্যা দ্বারা আমরা ভাগ করব। এরপরে কি বলছে দেখো, গুণনীয়কটি দ্বারা যে সংখ্যাগুলো নিঃশেষে বিভাজ্য তাদের ভাগফলের সঙ্গে নিচে লেখা আছে, এর সঙ্গে নিচে লেখা আছে। তারপরে আছে নিচের সারির সংখ্যাগুলো নিয়ে আগের নিয়মে কাজ করা হয়েছে। এরূপে ভাগ করতে করতে সবার নিচের সারির সংখ্যাগুলো যখন পরস্পর সমমৌলিক হয়েছে তখন আর ভাগ করা হয়নি। সবার নিচের সারির সংখ্যাগুলো ভাজকগুলোর ধারাবাহিক গুণফলে নির্ণয় লসাগু। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটা পর্যন্ত বুঝতে পারছো। এরপর পরবর্তী টপিকসে আমরা একটু আলোচনা করি। এখানে বলা হচ্ছে 1.10, যেখানে বলছে যে গসাগু ও লসাগুর মধ্যে সম্পর্ক। যে কোনো দুইটি সংখ্যা 10 এবং 30 নিয়ে মৌলিক গুণনীয়কগুলো নির্ণয় করা হলো। 10-এর মৌলিক গুণনীয়ক হচ্ছে 2 গুণ 5, 30-এর মৌলিক গুণনীয়ক হচ্ছে 2 গুণ 3 গুণ 5। 10 এবং 30-এর গসাগু হচ্ছে 2 গুণ 5, কারণ দেখো 2 উভয়ের ক্ষেত্রে আছে এবং 5 উভয়ের ক্ষেত্রে আছে, এই জন্য 10 এবং 30-এর গসাগু হচ্ছে 2 গুণ 5 সমান 10 এবং লসাগু হবে 2 গুণ 3 গুণ 5 সমান হচ্ছে 30। আবার 10 এবং 30 সংখ্যাদ্বয়ের গুণফল কি হবে?
10 এবং 30 যে সংখ্যা দেয় এবং অর্থাৎ গসাগু এবং লসাগু যেটা পেয়েছি তার গুণফল হচ্ছে 10 গুণ 30। তাহলে 10কে আমরা লিখতে পারি 2 গুণ 5 গুণ 30কে লিখতে পারি 2 গুণ 3 গুণ 5। তাহলে কি আমরা লিখতে পারি যে এটা হচ্ছে গসাগু গুণ লসাগু, অর্থাৎ এটা হচ্ছে গসাগু গুণ লসাগু। তাহলে দেখো এখানে বলা হচ্ছে যে দুইটি সংখ্যার গুণফল সংখ্যা দুইটির গসাগু ও লসাগুর গুণফলের সমান। তাহলে দুইটি সংখ্যার গুণফল কি হবে? লসাগু এবং গসাগুর গুণফলের সমান, অর্থাৎ দুইটি সংখ্যার গুণফল সমান সংখ্যাদ্বয়ের গসাগু গুণ সংখ্যাদ্বয়ের লসাগু। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরবর্তী 14 নম্বর পৃষ্ঠায় চলে যাই। 14 নম্বর পৃষ্ঠায় আমরা একটা কাজ দেখতে পাচ্ছি যেখানে বলছে দুই অঙ্ক বিশিষ্ট দুইটি বা তিনটি সংখ্যার গসাগু অথবা লসাগু দ্রুত নির্ণয়ের কুইজ প্রতিযোগিতা করা। এটা হচ্ছে তোমাদের ক্লাস টিচারের কাজ, তোমাদের শ্রেণীর যে শিক্ষক থাকবেন, গণিত শিক্ষক, তিনি এই কাজটি করাবেন। তো এরপরে আমরা উদাহরণ 5 নিয়ে আলোচনা করব। উদাহরণ 5-এ হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে 30, 36 এবং 40-এর লসাগু নির্ণয় করো। প্রথমে আমরা 30-এর মৌলিক গুণনীয়ক করব। 30 সমান আমরা লিখতে পারি 2 গুণ 3 গুণ 5। 30-এর মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে 2, 3 এবং 5। 36-এর মৌলিক গুণনীয়ক হচ্ছে 2 গুণ 2 গুণ 3 গুণ 3। তাহলে 36-এর মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে দুটো 2 এবং দুটো 3। এবং 40 সমান আমরা লিখতে পারি 2 গুণ 2 গুণ 2 গুণ 5। 40-এর মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে 2 গুণ 2 2 2 এবং 5, অর্থাৎ তিনটে 2 আর 5। তাহলে 30, 36 এবং 40-এর লসাগু কী হবে? 30, অর্থাৎ আমরা দেখো এখানে তিনটে 2 নেওয়া হয়েছে। দেখো সর্বোচ্চ সংখ্যক 2 কোথায় আছে? এই 40-এর ভিতরে। দেখো তিনটে 2 আছে, এখানে দুটো 2 আছে, এখানে একটা 2। তাহলে সর্বোচ্চ 2 যেখানে আছে সেই 2 কয়টা আমরা নিব। তাহলে তিনটে 2 নিলাম, তিনটে 2 সর্বোচ্চ। এরপরে দেখো 5, দেখো এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে নেই, তাহলে সর্বোচ্চ সংখ্যক 5 হচ্ছে একটা। এরপর দেখো 3-এর কথা যদি বলি তাহলে 3 এখানে দুটো আছে, এখানে একটা আছে, এখানে নেই, তাহলে 3 সর্বাধিকবার কয়বার আছে? দুইবার। তাহলে 3 গুণ 3 গুণ 5, অর্থাৎ সর্বাধিক সংখ্যা যেটা থাকবে সেই সংখ্যাটি নিয়েই আমরা লসাগু নির্ণয় করব। তাহলে এই সংখ্যাগুলো আমরা যদি গুণ করি তাহলে হচ্ছে 360। তাহলে আমরা বলতে পারি যে 30, 36 এবং 40-এর লসাগু হচ্ছে 360। এরপর আমরা উদাহরণ 6 দেখে আসি। উদাহরণ 6 বলছে ভাগ প্রক্রিয়ায় 42, 48 ও 56-এর গসাগু নির্ণয় করতে। ভাগ প্রক্রিয়া যদি গসাগু নির্ণয় করতে হয় তাহলে সব থেকে ছোট যে সংখ্যাটা সেই সংখ্যা দিয়ে পরবর্তী সংখ্যাকে আমরা ভাগ করব। তো 42 দিয়ে আমরা 56কে ভাগ করলাম, ভাগ করলে একবার গেল 42, বিয়োগ করলে আমাদের 14 থাকে, 14 দিয়ে আবার 42কে যদি ভাগ করি তাহলে হচ্ছে 3 14 42। তাহলে সর্বশেষ ভাগশেষ সেটা হচ্ছে 14। এবার 14 দিয়ে আমরা ভাগ করবো 48কে, 14 দিয়ে যদি 48কে ভাগ করি 3 14 42, বিয়োগ করলে থাকে 6, 6 দিয়ে 14কে ভাগ করলে 6 দুগুণে 12, বিয়োগ করলে থাকে 2, 2 দিয়ে আমরা যদি 6কে ভাগ করি তাহলে 3 দুগুণে 6। তাহলে সর্বশেষ যে ভাজকটা আমাদের থেকে যাচ্ছে সেই ভাজকটা হচ্ছে আমাদের নির্ণয় গসাগু। তাহলে শেষ ভাজক হচ্ছে 2, অর্থাৎ নির্ণয় গসাগু হচ্ছে 2। এরপর আছে আমাদের উদাহরণ 7। উদাহরণ 7-এ বলা আছে যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 365 ও 463কে ভাগ করলে ভাগশেষ যথাক্রমে 5 ও 7 থাকে। তাহলে প্রথমে যদি এরকম থাকে যে ভাগশেষ থাকে তখন আমরা এই ভাগশেষগুলো এই সংখ্যা থেকে বিয়োগ করে নেব। তো দেখো, যেহেতু বৃহত্তম সংখ্যা দ্বারা 365 ও 463কে ভাগ করলে ভাগশেষ যথাক্রমে 5 ও 7 থাকে, কাজে নির্ণয় সংখ্যাটি হবে 365 থেকে আমরা 5কে বিয়োগ করব এবং 463 থেকে আমরা 7কে বিয়োগ করব, কারণ যথাক্রমে দেওয়া আছে। তাহলে প্রথমটার সঙ্গে প্রথমটা আর দ্বিতীয়টার সঙ্গে দ্বিতীয়টা আমরা বিয়োগ করব। বিয়োগ করলে আমরা প্রথমে পেলাম 360 এবং 463 থেকে 7 বিয়োগ করলে পেলাম 456। তাহলে 360 এবং 456-এর গসাগুই হবে আমাদের সেই বৃহত্তম সংখ্যাটি। তাহলে 360 দিয়ে আমরা 456কে ভাগ করি, অর্থাৎ ইউক্লিডীয় প্রক্রিয়া আমরা গসাগু নির্ণয় করব। তাহলে 360 দিয়ে 456কে ভাগ করলে একবার যায় 360, বিয়োগ করলে থাকে 96, 96 দিয়ে 360কে ভাগ করলে আমাদের তিনবার যদি দিই তাহলে 288, বিয়োগ করলে থাকে 72, 72 দিয়ে 96কে ভাগ করলে একবার যায় 72কে 72, বিয়োগ করলে থাকে 24, 24 দিয়ে 72কে দিলে 3 24 হচ্ছে 72। তাহলে সর্বশেষ যে ভাজকটা থেকে যায় 24, সেটা হচ্ছে আমাদের নির্ণয় গসাগু। তাহলে বলতে পারি 360 ও 456-এর গসাগু হচ্ছে 24, অর্থাৎ নির্ণয় বৃহত্তম সংখ্যাটি হচ্ছে 24। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এরপর উদাহরণ 8 দেখে আসি। উদাহরণ 8-এ আমাদের বলা আছে যে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা, অর্থাৎ কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 57, 93 এবং 183কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। তাহলে সমাধানে চলে আসি। নির্ণয় বৃহত্তম সংখ্যাটি হবে 57, 93 এবং 183 এর গসাগু। এখানে 57 সমান আমরা লিখতে পারি, মৌলিক গুণনীয়ক যদি নির্ণয় করি তাহলে 3 গুণ 19, 93কে লিখতে পারি 3 গুণ 31 এবং 183কে লিখতে পারি 3 গুণ 61। তাহলে 57, 93 ও 183 এর গসাগু হবে 3, কারণ দেখো উভয়ের ভিতর কিন্তু 3 আছে, একটা করে 3 আছে, কিন্তু আর কোনো সংখ্যা কিন্তু সাধারণ মৌলিক কোনো গুণনীয়ক নেই, তাই এদের গসাগু হবে 3। তাহলে নির্ণয় বৃহত্তম সংখ্যাটি হবে 3। এরপর আছে উদাহরণ 9-তে চলে আসি। উদাহরণ 9 বলা আছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যাটি হবে না, কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে 5 যোগ করলে যোগফল 16, 24 ও 32 দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে? সমাধান, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 16, 24, 32-এর লসাগু থেকে 5 কম, কারণ এখানে বলছে যে 5 যোগ করলে, তাহলে আমরা যদি 5 কম রাখি তাহলে কিন্তু আমাদের নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি আমরা পেয়ে যাব। তাহলে দেখো প্রথমে আমরা 16, 24 এবং 32-এর লসাগু নির্ণয় করব। তো লসাগু নির্ণয় করতে গেলে আমরা প্রথমে 2 দিয়ে যদি এটাকে বিভাজ্য করি তাহলে 8 দুগুণে 16, 12 দুগুণে 24, 16 দুগুণে 32। আবার যদি 2 দিয়ে দিই 4 দুগুণে 8, 6 দুগুণে 12, 8 দুগুণে 16। আবার 2 দিয়ে দিলে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8। আবার 2 দিয়ে দিলে 2 অক্ষে 2, 3 থেকে গেল 2 দুগুণে 4। এগুলো হচ্ছে মৌলিক গুণনীয়ক। এবার দেখো 16, 24 ও 32 এর লসাগু হচ্ছে এই এখানে 2 আছে, 1 2 3 4 5টা 2, তাহলে 5টা 2 গুণ এখানে 1 2 3 4 5, 5টা 2 গুণ হচ্ছে 3। অর্থাৎ এই সংখ্যাগুলো যদি আমরা গুণ করি তাহলে আমরা প্রাপ্ত যে লসাগু পাবো সেটা হচ্ছে 96। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 96 থেকে 5 কম, অর্থাৎ 91। তাহলে 91-এর সঙ্গে কিন্তু এই 5 যোগ করলে যোগফল এত এত দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে 91 হচ্ছে আমাদের নির্ণয় উত্তর। এরপর চলে আসি আমরা 10 নম্বর উদাহরণে। 10 নম্বর উদাহরণে বলা আছে যে এখানে দেখো একটা ঝুড়ি, প্রথম ঝুড়ি যেখানে আম আছে 159টি আম, দ্বিতীয় ঝুড়িতে আম আছে 227টি, এখানে জাম আছে, এটা হচ্ছে আম, এটা হচ্ছে 227টি জাম। এরপর আছে তৃতীয় ঝুড়িতে আছে 401টি লিচু। তো ক নম্বরে আমাকে বলা হয়েছে যে 159 এর গুণনীয়কগুলো নির্ণয় করে মৌলিক গুণনীয়কগুলো আলাদা করো। তাহলে 159-এর আমরা গুণনীয়ক বের করব। তো দেখো ক নম্বরে 159-এর মৌলিক গুণনীয়ক বের করতে প্রথমে 1 গুণ 159, এরপর 3 দিয়ে যদি 159কে ভাগ করি তাহলে 3 গুণ 53। তাহলে 159-এর মৌলিক গুণনীয়ক হলো 1, 3, 53 এবং 159। এদের মধ্যে মৌলিক গুণনীয়ক 3 এবং 53। দেখো মৌলিক গুণনীয়ক কোনটা হবে? 1 কিন্তু মৌলিক গুণনীয়ক নয়, তাহলে 3 এবং 53 হচ্ছে মৌলিক গুণনীয়ক, কিন্তু 159 কিন্তু মৌলিক গুণনীয়ক নয়, কারণ একে 3 দিয়ে ভাগ করা যাচ্ছে, তাই তো? তাহলে এদের মধ্যে মৌলিক গুণনীয়ক হচ্ছে 3 এবং 53। আশা করি তোমরা ক নম্বর অঙ্কটা বুঝতে পারছো। এরপর দেখো খ নম্বরে বলছে কি, যদি 9টি আম, 7টি জাম, একটি লিচু পচে যায় তবে অবশিষ্ট ফলের সংখ্যার লসাগু ইউক্লিডীয় পদ্ধতিতে নির্ণয় করো। তাহলে প্রথমে যেহেতু আমগুলো নষ্ট হয়ে গেছে, অর্থাৎ এখানে 9টি আম নষ্ট হয়ে গেছে, তাহলে প্রথম জুড়িতে 159 থেকে 9টি চলে গেলে 150টি আম থাকবে। এখানে যেহেতু জাম নষ্ট হয়েছে 7টি, তাহলে 7টি বাদ দিলে 220টি জাম থাকবে। এখানে একটি লিচু যদি বাদ দিই তাহলে 400টি লিচু থাকবে, এবং ওই 150, 220 থাকবে এবং এখানে 400। তাহলে 150, 220 এবং 400 দিয়ে আমরা কি করব এখন? এখানে দেখো খ নম্বরে কি উত্তর দেওয়া আছে। এখানে বলছে যে প্রথম জুড়িতে ভালো আমের সংখ্যা 159 থেকে 9টা বাদ 150। তাহলে দ্বিতীয় জুড়িতে ভালো জামের সংখ্যা 227 বিয়োগ 7 সমান 220। তৃতীয় জুড়িতে ভালো লিচুর সংখ্যা 401 বিয়োগ 1 সমান 400টি। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। তো পরবর্তী পৃষ্ঠা হচ্ছে 16 নম্বর পৃষ্ঠা। এখানে যে আম, জাম এবং লিচু ছিল সেটা 150, 220 এবং 400টি, সেগুলোকে আমরা এখন ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করেছে। 2 দিয়ে দিছে, 2 দিয়ে 150কে ভাগ করলে 75, 220কে ভাগ করলে 110, 400কে ভাগ করলে 200। আবার যদি 2 দিই তাহলে 75 থেকে গেল, 110কে ভাগ করলে 55, 200 ভাগ করলে 100। এবার 5 দিয়ে দিলে 5 15 75, 5 11 55, 5 20 100। এরপরে যদি আবার 5 দিই তাহলে 3 5 15, 11 থেকে গেল, 4 5 20। তাহলে এই সংখ্যাগুলোর গুণফলই হচ্ছে আমাদের নির্ণেয় লসাগু। তাহলে 13,200 হচ্ছে আমাদের লসাগু। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আমরা গ নম্বরে যেটা বলছে যে এখানে গ নম্বরের অঙ্কটা আমরা একটু দেখে আসি। এখানে গ নম্বরে যে অঙ্কটা বলা হয়েছে সে যে সর্বাধিক কতজন বালকের মধ্যে ফলগুলো সমানভাবে ভাগ করে দিলে 3টি আম, 6টি জাম ও 11টি লিচু অবশিষ্ট থাকবে। তাহলে দেখো সমাধানে এখানে যেহেতু বলছে কি যে 3টি আম অবশিষ্ট থাকবে, সেই 3টিকে আমরা বিয়োগ করব। 6টি জাম অবশিষ্ট থাকবে, সেই 6টিকেও আমরা বিয়োগ করব এবং 11টি লিচু অবশিষ্ট থাকবে, অর্থাৎ যে মোট লিচু ছিল সেখান থেকে 11টি বিয়োগ করব। তাহলে এভাবে আম, জাম এবং লিচুর যে সংখ্যাটা পেলাম 156, 221, 390, এই সংখ্যাগুলোর আমরা কি করব, গসাগু নির্ণয় করব। গসাগু নির্ণয় করলে কিন্তু নির্ণয় বালকের সংখ্যা পাওয়া যাবে, যাদেরকে আমরা সমানভাবে ভাগ করে দিতে পারবো। তো প্রথমে যেহেতু গসাগু নির্ণয়ের আমরা দুটি পদ্ধতি জানি, দুটি পদ্ধতি, তার ভিতরে একটা হচ্ছে তোমার ভাগ প্রক্রিয়া আর একটা হচ্ছে মৌলিক গুণনীয়কের মাধ্যমে। তো যে কোনোভাবে আমরা করতে পারি। তো এখানে ভাগ প্রক্রিয়া যেটা করা আছে, প্রথমে 156 দিয়ে 221কে ভাগ করলে একবার যায় 156, এবার বিয়োগ করে থাকে 65, 65 দিয়ে 156কে আবার ভাগ করলে দুইবার দিলে 130, বিয়োগ করলে থাকে 26, 26 দিয়ে 65কে ভাগ করলে দুইবার দেওয়া যায় 26 দুখানি 52, বিয়োগ করলে থাকে 13, এবং 13 দিয়ে 26কে ভাগ করলে 13 দুখানি 26। তাহলে সর্বশেষ ভাগশেষ হচ্ছে 13, এবং এই 13 দিয়ে আবার আমরা কি করব, 390কে ভাগ করব। 390কে ভাগ করলে আমাদের তিনবার যদি দিই 3 13 39, তো শূন্যকে কেটে নিয়ে আসলে আমরা শূন্যের ভিতরে যদি কেটে আনা হয় তখন এখানে একটা শূন্য এখানে একটা শূন্য বসায় আমরা দিতে পারি। তাহলে যে সর্বশেষ আমরা ভাজকটা পেয়েছি সেটা হচ্ছে 13। তাহলে নির্ণয় গসাগু হবে 13, তাহলে বালকের সংখ্যা হচ্ছে 13। তো বিকল্প পদ্ধতিতেও আমরা করতে পারি। বিকল্প পদ্ধতিটা হচ্ছে 156-এর আমরা মৌলিক গুণনীয়ক বের করব, 2 দিয়ে দিলে 78, তারপর 78কে 2 দিয়ে দিলে 39, তারপর 39কে 3 দিয়ে দিলে 3 13 39। আবার 156কে যদি করি তাহলে 2 গুণ 2 গুণ 3 গুণ 13 আমরা এখান থেকে পেতে পারি। এরপর দেখো 13 দিয়ে যদি 221কে আমরা ভাগ করি তাহলে 17, তাহলে 221 সমান আমরা লিখতে পারি 13 গুণ 17। এরপর দেখো 390কে আমরা মৌলিক গুণনীয়ক যদি বের করি তাহলে 2 দিয়ে দিলে 195, 3 দিয়ে যদি ভাগ করি তাহলে 65, 5 দিয়ে 65 ভাগ করলে 13, তাহলে মৌলিক গুণনীয়ক হবে 2 গুণ 3 গুণ 5 গুণ 13। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু লক্ষ্য করলে যে 390 সমান আমরা এটা পেয়েছি, অর্থাৎ 156, 221 ও 390 এর সাধারণ মৌলিক গুণনীয়ক হচ্ছে 13। দেখো সবার ভিতরে কিন্তু 13 আছে, এখানে 13 আছে, তারপর দেখো এইখানে আমরা 13 পেয়েছি, আবার দেখো 390-এর ক্ষেত্রেও কিন্তু আমরা একটা 13 পেয়েছি। অর্থাৎ সবার ভিতর যে 13 আছে এটাই কিন্তু সাধারণ মৌলিক গুণনীয়ক। অর্থাৎ নির্ণয় বালকের সংখ্যা হবে 13। আজকের পাঠ এখানে শেষ করছি। পরবর্তী অনলাইন ক্লাসে আমি তোমাদের অনুশীলনী 1.3 থেকে এর 1 নম্বর থেকে আমি আলোচনা করব। তো সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এবং যারা আমার পূর্বের অনলাইন ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই দেখবে।